হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome আবার নতুন ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে হচ্ছে রিপাবলিক ডে, তো এই উপলক্ষে আজকে আমরা প্ল্যান করেছি যে ঘুরতে যাব। জায়গাটার নাম হচ্ছে রাজবাড়ি। এতদিন তো শুধু মোবাইলে দেখেছি, তো ফাইনালি আজকে আমরা সেখানেই যাব। আর একটু পরেই আমরা সবাই রেডি হয়ে বের হব। তো তোমরা যারা রাজবাড়ি দেখোনি তারা ব্লগটা কন্টিনিউ দেখে থাকো, আমি তোমাদেরকে সব কিছু দেখাবো।
A few minutes later.
তো দেখো ফ্রেন্ডস, আমাদের গাড়ি চলে আসছে। এখন এটাতেই করে আমরা যাব রাজবাড়ি। আর আমরা যাচ্ছি টোটাল ষোলো জন, তার জন্য দুটো গাড়ি আমরা ভাড়া করেছি। তো একটা গাড়ি পেট্রোল ভরতেছে, আর সেটার জন্য আমরা এখানে রাস্তায় ওদের জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি তিন ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম রাজবাড়ি। আর আজকে সূর্যের আলো অতটাও নেই, সেটার জন্য দূর থেকে রাজবাড়ি ক্লিয়ার দেখা যাচ্ছে না। ছাব্বিশে জানুয়ারি বলে দেখো আজকে এখানে কত ভিড়। মানে যারা যারা এখানে আসছে সবাই হয়তো প্ল্যান করেছে যে ছাব্বিশে জানুয়ারি রাজবাড়ি যাব। আর হ্যাঁ, তোমরা যারা এখনও রাজবাড়িতে আসোনি বা আসতে চাও তাদের মনে এই ছোট্ট প্রশ্নটা তো থাকতেই পারে যে রাজবাড়িতে ঢোকার টিকিট কত। তো আমি বলে দিই, রাজবাড়িতে ঢোকার এক একজনের টিকিট হচ্ছে পঁচিশ টাকা। আমরা তো পুরো ফ্যামিলিটাই আসছি, মানে ষোলো জন, তো আমাদের হচ্ছে টোটাল চারশো টাকা। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রাজবাড়িতে। আর ভিতরের ভিউটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ না। তো তোমরা একবার ভিউটা দেখো।
কোচবিহার রাজবাড়ির অপর নাম হলো ভিক্টর জুবিলি প্যালেস। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার শহরের একটি দর্শনীয় স্থান। আঠারোশো সপ্তাশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। আর এই রাজবাড়িতে রয়েছে একটি হাতির মাথা, যা মনে করিয়ে দেয় শিকারী রাজাদের কথা। রাজবাড়ির কিছু কক্ষে রয়েছে শাহী শিলমোহর, সোনা ও রূপোর জিনিসপত্র এবং হাতিয়ার কক্ষে রয়েছে তীর, বর্ষা, যুদ্ধের সমস্ত অস্ত্র, ঢোল এবং মহারাজার বিভিন্ন ধরনের তলোয়ার ও বন্দুক। আরেকটি কক্ষে রয়েছে কোচবিহারের ভাষালিপি, জনবসতির ছোঁয়া, পোশাক, গয়না, তাদের নিয়মিত ব্যবহারিক জিনিসপত্র। এছাড়াও রয়েছে আরও অনেক কিছু।
তো আজকে হচ্ছে রিপাবলিক ডে, তার জন্য একটু ভিড়টা বেশি দেখো।
তো রাজবাড়িটা আমরা পুরো ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। তো এখন সবাই মিলে কয়েকটা ফটোশ্যুট করছি। আর হ্যাঁ, তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? এখানে কিন্তু অনেক টিয়া পাখি আছে। আমার তো মনে হচ্ছে যে আগের রাজা রানীরা হয়তো এখানে টিয়া পাখি রূপে বাসা বেঁধেছে। বলো তো রাজবাড়ি, বলো এদিকে, বলো এদিকে, এদিকে বলো, বলো রাজবাড়ি, বলো।
বলো।
চকলেট দিব, আমার কাছে চকলেট আছে। তো ফ্রেন্ডস, আমাদের রাজবাড়ি ঘোরা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বের হচ্ছি।
A few minutes later.
তো এখন আমরা চলে এলাম ধামাল আড্ডায়, প্রথমবার আসলাম। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি একবার ধামাল আড্ডার ভিউ। এই যে এটা হচ্ছে ধামাল আড্ডার মেন গেট। এই রেস্টুরেন্টটা যেদিন উদ্বোধন হয় তখন কিন্তু প্রচুর ভিড় ছিল, আর আজকেও দেখো অনেক ভিড়। প্রথমবার এমন একটা ভাইরাল জায়গায় আসলাম, তাই অনেক ভালো লাগছে। রেস্টুরেন্টের বাইরেও কিন্তু দেখার মতো আরো অনেক কিছু জিনিস আছে, চলো তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দর একটা নৌকা। ইচ্ছা তো করছে যে নৌকায় উঠে একটু ঘুরে আসি, কিন্তু আজকে আর সেটা হবে না, কারণ এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো আমাদেরকে বাড়ির দিকে রওনা দিতে হবে। মানে এদিকে আমরা যত বেশি দেরি করব বাড়ি যেতেও আমাদের তত বেশি রাত হয়ে যাবে। তাই এদিকে আর বেশি দেরি না করে আমরা চলে যাব বাড়ি।
তাহলে চলো ব্লগটাও আজকে আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য।